এটা হচ্ছে রাইস ট্রান্সপ্লান্টার, এটা হচ্ছে চাইনিজটা, এটা জাপানিজও আরেকটা আছে। তো এটাও গভর্নমেন্ট ভর্তুকিতেই পাওয়া যায়। এটা প্রাইস হবে 18 লাখ। এটা দিয়ে যেটা করে বেসিক্যালি একসাথে 6 সারিতে আপনার ধানের চারা রোপণ করতে পারে। এখানে আপনার ধানের মানে চারার বেডগুলো দিয়ে দিতে হয়, চারা রোপণ করে যাবে। 1 ঘন্টায় 1 একর কভার করতে পারবে, 1 একর।
এটা কি আমরা যখন একটা সময় আদিম সময় যখন হাতে করতাম, এটা ওই ধরনের মিহি হবে আর কি? না,
আরো বেটার হবে, because আপনার হাতের ছোঁয়া ছাড়া লাগানো হচ্ছে, ডেফিনেটলি ওটা জার্মিনেশন পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে।
এটার দাম কিরকম?
এটা প্রাইস 18 লাখ।
আপনি বললেন চাইনিজ এবং জাপানি দুটার ভিতরে আসলে কোয়ালিটি ভ্যারি করে, আসলে কোনটার কোয়ালিটি বেশি এবং এটা যদি
ডেফিনেটলি আপনার জাপানিজ কোয়ালিটি অনেক ভালো, অ্যান্ড এখন চাইনিজটা অনেক ভালো পারফর্ম করতেছে। মানুষ যদি মানে যারা আর্নিং এর কথা বেশি চিন্তা করে তারা আবার চাইনিজে বেশি যায়। যেমন আমাদের হারভেস্টারে ওটা হচ্ছে 100 হর্স পাওয়ার ট্রাক, মানে আবার যেগুলো জাপানিজ ওগুলো দেখা যায় 70 হর্স পাওয়ার। তো কম্পারেটিভলি এগুলো দ্রুত ধান কাটে, সো এই জন্য মানুষ এগুলো বেশি।
এটা লাইফ টাইম কিরকম?
এগুলো 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো আমরা দেই, আর ইউজের উপর অনেক ডিপেন্ড করে। এটা আপনার 5 বছর। এটা হচ্ছে মোবাইল মিল্কিং মেশিন, ডেইরি ফার্মগুলোতে ইউজ হয়ে থাকে। যাদের অনেক বেশি মানে গাভী গরু থাকে তাদের ওখানে এটা অনেক বেশি ইউজফুল। এই মেশিনটা আমরা তুরস্ক থেকে নিয়ে আসছি, আর এটা প্রাইস হবে 1,10,000 দেশ।
যেখানে প্রতিটি মেশিন কি কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব না প্রাইসের উপর ভ্যারি করে?
না, এটা আমাদের সাধারণত যে প্রোডাক্টগুলো একটু হাই প্রাইস সেগুলো তো আমরা রাখার চেষ্টা করেছি, কিন্তু এই প্রোডাক্টগুলোতে আবার দেখা যায় যে আমরা ক্যাশেই সেল করি, কারণ এগুলো একদম নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে চপার মেশিন, একটু আগে যেটা বললাম যে গরুর সাইলেজ তৈরি করার জন্য দেখা যায় যে দানাদার খাদ্য এত বেশি দাম, এখন মানুষ কনভার্ট হচ্ছে গরুর সাইলেজের জন্য। সাইলেজের পুষ্টিগুণ সম্পর্কে যারা মানে গরুর খামারি আছে তারা ভালো জানে, সো তাদেরকে আর কি এটা মানে সাইলেজ তৈরি করা সহজ সমাধান হিসেবে আমরা এটা নিয়ে এসে দিয়েছি। এটা ট্রাক্টর মাউন্টেড, ট্রাক্টরের সাহায্যে চালাতে হয়। এটা প্রাইস হচ্ছে 5.5 লাখ। এটা আরেকটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের আরেকটি আছে তুরস্কের, ওটা প্রাইস হবে 8.5 লাখ। সো এটা আমরা অনেক কমার্শিয়াল এখন সেল করতেছি।
এই স্বল্প শিক্ষিত কৃষকদের আসলে কি পরিমাণ আগ্রহ জন্মাচ্ছে?
যারা স্বল্প শিক্ষিত বলতে আমরা যারা সাইলেজ, যেমন আপনি হয়তো বা বলতে পারবেন না আর সাইলেজ কি, সাইলেজের পুষ্টিগুণ কি, আর যারা মনে করেন গরুর খামারি, সে যত স্বল্প শিক্ষিতই হোক সে জানে সাইলেজ কি। হ্যাঁ, তো যখন সাইলেজ কি সে জানে, তার গরুর পুষ্টিগুণ মানে সম্পূর্ণ একটা খাদ্য খাওয়াইতে পারতেছে, তখন স্বাভাবিকভাবে সে এটা সম্পর্কেও জেনে যায়। তো আমাদের খুব একটা খাবারে মানে সবাইকে বুঝাইতে হয় না, যারা এই মেশিনটা নিতে আসে তারা জেনেই আসে।
আপনি তো নিজেও তরুণ, আসলে তরুণরা কিরকম আগ্রহ বোধ করছে আসলে কৃষির আধুনিক যন্ত্রপাতির প্রতি? আসলে
অনেক বেশি, কারণ আগে একটা সময় ছিল কৃষিকাজকে, যেমন আমাকে যদি বলা হয় যে আপনি কৃষি সম্পর্কে কতটুকু জানেন। না, আমরা যখন ছোট থেকে বড় হয়েছি আমরা কিন্তু তত জানতাম না যে আমাদের কৃষি নিয়েও পড়াশোনা আছে, এত এত ডিটেলস পড়াশোনা আছে। বাট আমরা এখন মানে কৃষি নিয়ে পড়াশোনা করছি। অ্যান্ড এখন যারা তরুণরা আছে, বিশেষ করে করোনার পর থেকে মোটামুটি তরুণরা এখন কৃষিকাজের প্রতি এত বেশি আগ্রহ। আর বাংলাদেশ তো আসলে কৃষির খনি, হ্যাঁ খনি।
কৃষি প্রধান।
আপনি কৃষিকাজ যদি জেনে করেন তাহলে তো ভালো, না জেনে করে মানুষ কত মানে লাভবান হচ্ছে। আর সেখানে একজন শিক্ষিত মানুষ যদি উদ্যোক্তারা আসে তাহলে তো এটা আরো তাদের জন্য বেশি লাভবান হয়। তো যারা এখন তরুণ উদ্যোক্তারা দেখা যাচ্ছে অনেকে চাকরি বাদ দিয়েও কৃষিকাজের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছে। আর আমরাও সেজন্য কমফোর্টেবল করার জন্য দেখা গেছে যে হারভেস্টার বিজনেস কিন্তু মূলত হারভেস্টার যারা আমার জমি আছে আমি হারভেস্টার কিনতেছি তা না, এখন তরুণ উদ্যোক্তারা হারভেস্টার কিনতেছে নিজের জমি না, মানুষের জমি কেটে দেওয়ার জন্য। তাদের লাইফ কমফোর্টেবল করার জন্যই কিন্তু আমরা মানে তরুণদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা এসি কেবিনও নিয়ে আসছি। হারভেস্টার তো ধান কাটা তো কষ্টসাধ্য, তো ওটাকে কমফোর্টেবল করার জন্য আমরা এসি কেবিনও নিয়ে আসছি, যেটা আমরা বাইরে ডিসপ্লে করেছি। এই তো।